বিরাটের ব্যাটের গর্জনে গর্জে উঠল সারা মাঠ। Ranchi র মাঠে রচনা করে গেলেন এক নতুন এবং সাড়া জাগানো অধ্যায়ের। দীর্ঘদিনের পর দেশের মাটিতে একদিনের ম্যাচ, আর সেই ম্যাচে তিনিই সেরা পারফরমেন্সটাই করে দেখালেন। একশো কুড়ি বলে একশো পঁয়ত্রিশ রানের একটি ঝড়ো ইনিংস সাজিয়েছেন এগারোটি চার এবং সাতটি ছয়ের সমন্বয়ে। দুশো আশি দিনের পর বিরাটের এই শত রানে প্রমাণ করলেন যে তিনি শেষ হয়ে যাননি, সাফল্যের খিদে এখনও প্রবলভাবে বেঁচে রয়েছে তার মধ্যে। তিনি আবেগপ্রবণ বটে, কিন্তু তিনি পরিণত। শত রানের পর লাফ মেরে তিনি অনেক কিছু প্রমাণ করে গেলেন। সঙ্গে রোহিত শর্মা তিনটি ছক্কা আর পাঁচটি চার মেরে সাতান্ন রান করে তিনিও বোঝালেন যে আমিও কোনো কিছুতে কম নই। অর্থাৎ এই দুই সিনিয়র ক্রিকেটার এখন ভারতীয় cricket এর স্তম্ভ। এদের হাত ধরে ভারতীয় cricket এখনও অনেক দূর চলতে পারে। আর দু হাজার সাতাশ সালের বিশ্বকাপের দলে জায়গা পাকা করতে বিরাট এবং রোহিত অনেকটাই এগিয়ে গেলেন। এই Ranchi র বাইশ গজ তারই এক জ্বলন্ত উদাহরণ। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বদা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার।